আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো,
আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো,
Bangladesh কে তুমি শান্তিময় করো।
Bangladesh কে তুমি শান্তিময় করো।
শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি।
শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের Bangladesh এ আছে না নাই?
আমাদের Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই? আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার।
আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার।
আমরা সবাই মিলে Bangladesh.
আমরা সবাই মিলে আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া, এটা বেশ মজবুত।
আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া এটা বেশ মজবুত। তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
আমরা যে সুখে আছি, শান্তিতে আছি, এটা অনেকের ভালো লাগে না।
সুখে আছি, শান্তিতে আছি, এটা আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা কাল ধরে আছে।
আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে। তার প্রমাণ, আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না, ঠিক কিনা?
তার প্রমাণ আমরা তাফসীরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না, ঠিক কিনা?
এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন।
এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন।
আমি চাচ্ছি না হাত উঠাতে।
আমি চাচ্ছি না হাত উঠা।
So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters.
So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters.
আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে
আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে
ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব।
ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব।
We all are the ambassador of Islam.
Are the ambassador of Islam.
আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডর, আলহামদুলিল্লাহ বলেন।
আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডর, আলহামদুলিল্লাহ বলেন।
সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
তো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
আদতে আদতে Bangladesh এর ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই, আছে?
আদতে আদতে Bangladesh এর ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই,
আমরা ভাই ভাই, আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই?
আমরা ভাই ভাই, আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই।
কিন্তু কিছু দুষ্ট লোক আছে, তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায়, মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায়।
কিছু দুষ্ট লোক আছে, তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায়।
দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়।
দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়।
এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক
এগুলো রাজনৈতিক উদ্দেশ্য এগুলোর সাথে ইসলামের সম্পর্ক
নাই।
নাই।
এজন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, আমরা সংঘবদ্ধ থাকব।
এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে।
এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান।
এই যে আমাদের পিসফুল কোএক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান।
যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান, আমরা ওই দিন তাফসির মাহফিল করি না, ঠিক কিনা বলেন?
যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান, আমরা ওই দিন তাফসীর মাহফিল করি, ঠিক কিনা বলেন?
যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না।
যেদিন আমাদের তাফসীরুল কোরআনের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হিন্দুদের পূজা অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয়।
হিন্দুদের পূজা অনুষ্ঠান বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যায় সেখানে পাহারা দেয়।
গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন।
গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন।
মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে?
মাদ্রাসার ছাত্ররা কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে?
এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য।
এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখা।
এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না?
এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না?
আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো,
আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো,
Bangladesh কে তুমি শান্তিময় করো।
Bangladesh কে তুমি শান্তিময় করো।